না, আস্তে আস্তে উঠে পড়েছে, আমি এক জায়গায় করে দিলাম, এবার খেয়ে নেবে। এই করি। খাওয়া নিয়ে একটু সমস্যা আছে, মানে একটু খাওয়ার একটু প্রবলেম আছে, বাকি সব ঠিক আছে। আর নখ কাটবে না, সবচেয়ে বড় প্রবলেম, নখটা কাটবে না। নখ না কাটলে হয় বলে, এবার একটা টাইম পরে নখটা বড় হয়ে হয়ে কি হয়, যদি দীর্ঘদিন নখ না কাটে নখটা তো ওর মধ্যে ঢুকে যাবে না। এই দেখো, মনে হয় একটু লুকিয়ে পড়ো তো, এই যে খালি বাতি দেখে নাও মা, লুকিয়ে পড়ো, একটু লুকিয়ে পড়ো, এই যে লুকোচুরি করো। এর নিচে লুকিয়েছিল বলো, আমি খুঁজে পাই, আমি এসে দেখছি অন্ধকারে ডোডো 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 করে যাচ্ছে। তারপরে বালিশটা এখানে সামনে রাখা ছিল, আর দেখতেও পাচ্ছি না। তারপরে দেখি লেজু দেখা যাচ্ছে, লেজু। চলো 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 চলো, কোথায় গেল, চলো। ওরে বাবা, আড়ামোড়া আড়ামোড়া হয়েছে হয়েছে, চলো এবার চলো। একটু করে বেরোচ্ছে, বেরিয়ে ঢুকে পড়ছে। বিশাল গরম, বিশাল। ও দেখছে এর মধ্যে ঠান্ডা, তাই তো একটুখানি করে বেরোচ্ছে। এই দরজাটা খুলছে, খুলে জাস্ট গলাটা বের করে ওখান থেকে একটুখানি ঘুরে আবার চলে আসছে। এই যে মানে বাইরে গরম, এই দেখো, এই এখন যাচ্ছে, দেখে এক্ষুনি আবার ঢুকে পড়বে। চলো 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 বাইরে থেকে দেখে আসি, চলো চলো বাইরে থেকে দেখে আসি, চলো। যাবে বাইরে, যাবে যাবে, চলো দেখে আসি। টকবক টকবক করে যাচ্ছে দেখো, টকবক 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 টকবক। এই হলো বাইরে গরম তো আসবে না। দেখো সকালবেলা তাই কি রোদ্দুর গো, বাপরে অবস্থা দেখো। মানে এরকম সকালে এরকম রোদ্দুর হলে তাহলে বেলায় কি হবে। বাবা কিছু করবি না কিন্তু, বাবা কিছু করবি না, এখানে কিছু করে না কিন্তু, টয়লেটে করে, টয়লেটে। চলো। আর এই পাখিগুলো রোজ এসে এগুলো মাটিগুলো ফেলবে বাবা, টবগুলো নখ দিয়ে দিয়ে আঁচড় দিয়ে দিয়ে না ফেলবে। টয়লেটে যাও, হ্যাঁ যাও, কিছু করে নাও, যাও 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 যাও, কিছু পেয়ে গেল। মোছো, হ্যাঁ মোছো, হয়ে গেল, হিসি হয়ে গেল, হয়েছে, এবার ঢুকে যাও, ঘরে চলে যাও। ডোডো, এই বধু, মাও ভিতরে ঢুকে যা, মাও ভিতরে ঢুকে যা, আর এদিক ওদিক ঘুরবি না। আয় চলে চলে এসো, চলে এসো, গয়ম, চলো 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 চলো, ঢুকছে দেখো ঠেলে, চলো। হ্যাঁ, আহ কি আরাম, বাইরে থেকে যখন ঢুকি না তখন এত ভাল লাগে, আবার যখন বেরোই তখন আবার আরো মজা লাগে। এই দাদা দাদা, এই দেখো এটার অবস্থা দেখো, ঘুমিয়ে যাচ্ছে। এ মাও আয় উপরে আয়, মাও উপরে আয়। এটা নিচে বসে পড়েছে। ভাত আমি রান্না করছিলাম, ওর বাবার ডিউটি আছে 11:30 থেকে, বাবাই বেরিয়ে যাবে, আমি রান্না বান্নাগুলো করে নিই। আর ভদু এখানে থাকবে না, 50 বার দেখতে হবে ওর মা আছে কিনা, মা ঠিক আছে কিনা, কতবার করে যাবে, গিয়ে গিয়ে দেখে আসবে যে হ্যাঁ ঠিক আছে রান্না করছে বা কাজ করছে, দেখলো, দেখে চলে আসবে। ঠিক আছে তুমি বসো, আমি গিয়ে কাজ করি, না হলে আবার পিছন পিছন চলে যাবে।
মুনাই, দাদা কিরম করে ঘুমায় একটু দেখিয়ে দাও তো, দেখাও দেখাও একটু দেখাও। হ্যাঁ এরকম করে ঘুমায়, এরকম করে ঘুমায় দাদা? হ্যাঁ ও ম্যাও ম্যাও, এই যে এই যে এই দেখো, এই দাদা কিরম করে ঘুমায়। হ্যাঁ দেখাও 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 দেখাও, এরকম করে ঘুমায় দাদা? হ্যাঁ এই দেখো ডোডো দেখাচ্ছে দাদা কিরকম করে ঘুমায়, তাই তো? এইভাবে ঘুমায় দাদা? হ্যাঁ এইভাবে ঘুমায়, এইভাবে ঘুমায় দাদা, দাদা এইভাবে ঘুমায়। এটা নিও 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 নিও। এ দাদা ওঠ, তোমার শুয়ে আছে দেখো, শুয়ে আছে দেখো। এটা কে? এটা এটা কে? এই হ্যাচ্ছ, এই হ্যাচ্ছ, পেটুতে হাওয়া লাগলে হ্যাচ্ছ হয়ে যাবে। এই যে কি হচ্ছে এটা? এটা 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 ঘুরে যাও, ঘুরে যাও, ধ্যাত্তেরিকা করে দাও তো একটু দেখি, ধ্যাত্তেরিকা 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 দেখি, এটা দেখি। নখগুলো কাটতে দিবি না তুই আমায়, নখগুলো হাত দিচ্ছে আবার দাঁত বের করছে, দাঁত বের করছে, দাঁত। নি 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 দেখি, এ দেখি তুই দেখি, দেখো দাঁত বের করছে দেখো। ওঠো, দাদাকে ডাক বাবা, গিয়ে দাদাকে ডাক। এই দাদা, ওরে বাবা, এ কি করছে এটা? এটা কি করছে? হ্যাঁ জালে মাছ পড়েছে মনে হচ্ছে, পড়ে যাবে, পড়ে যাবে, ওদিকে সরে যা, ওদিকে সরে যা, সরে যা, সরে যা। দেখো দেখো দাদা এরকম করে শুয়ে থাকে, এরকম করে শুয়ে থাকে, সারাদিন শুয়ে থাকে না, সারাদিন শুয়ে থাকে, সারাদিন সারাদিন। পুরো গিয়ে দাদাকে ডাক, দাদা ঘুমাচ্ছে, যা। ওরে বুনো বুনো বুনো, ওই বুনো বুনো, আর পেটে তো হাওয়া লাগছে এখন, আমার হ্যাচ্ছা হবে কিন্তু। যা দাদাকে ডাক, দাদা ঘুমাচ্ছে, যা।
চলো বাবা, চলো বাবা, চলো। যা তুমি এখানে শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো তো, শো এখানে শো, আর কেউ ঝামেলা করবে না, আমি আছি। হ্যাঁ ব্যাস।
আমি করবো তো।
না এখানে করবি না, মারবো কিন্তু বলে দিচ্ছি।
আমি করবো।
না করবি না, করবি না।
আমি
না না না।
হ্যাঁ।
কি হয়েছে মা?
হাই, টাকা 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 টাকা।
না না, দাও দাও দাও। ডোডো চেঁচিয়ে চেঁচিয়ে ডোডোর গলা একদম এ হয়ে গেছে।
ক্যাপ্টেন মা,
মনে হয় মেয়েদের মতো গলা হয়ে গেছে, ছেলেদের গলা যেমন একটা এ থাকে সেটা নেই।
তোমার তো ছেলেদের গলা সহ্য হয় না,
তোর গলার ভয়েস আমার একদম সহ্য হয় না, ঠিক আছে? তুই চুপচাপ থাক। কি হয়েছে বাবা?
সে তো হবে, ও গলা তো একটু ভাঙবে।
যা তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো বাবা, শুয়ে পড়ো। আর না, অনেক হচ্ছে, অনেক কষ্ট হয়ে গেছে, অনেক কাজ করে ফেলেছো তুমি। এখানে শুচ্ছিস কেন? এখানেই শোবে ও, এখানেই শোবে, ঠিক আছে? শো। চেঁচিয়েছে, হাঁপিয়ে গেছে। দাঁড়া, এসিটা একটু কমিয়ে দিই না, আর একটু ঠান্ডা করে দিই। দাঁড়া দাঁড়া দাঁড়া, চুপচাপ শুয়ে আছে।
এ না, না, রোলেক্সের ঘড়ি না, পায়ে পড়বে।
ব্যাস করে দিয়েছি। কি করছিস কি? এই আবার আবার কিন্তু ওর পিছনে লাগবি না কিন্তু, বলে দিচ্ছি।
রোলেক্সের ঘড়ি, রোলেক্সের ঘড়ি, রোলেক্সের ঘড়ি।
হ্যাঁ, রোলেক্সের ঘড়ি।
এই যে, না না, আর এম এর ঘড়ি, আর এম এর ঘড়ি, এই যে।
আরে আচ্ছা,
হুম, ব্র্যান্ড একটা ঘড়ি,
একটা ব্র্যান্ড। ও,
ডোডোর যেমন একটা ব্র্যান্ড।
your own brand?
না না, তো আছে রিচার্ড মিল।
তা তোর ব্র্যান্ডও তো হতে পারে এটা।
না না, আছে সত্যি।
তোর তোর ব্র্যান্ড এটা, তোর নাম আর সারনেম
ডিএম।
মনে হয়। হ্যাঁ, এটা ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মনে হয়। আচ্ছা চলো, এই পুটুকে রেস্ট নিতে দে, আর জ্বালাতন করিস না, তুই যা চুপচাপ গিয়ে পড়তে বস,
জল উল্টানো ডিস্ট্রিক্ট ম্যান।
যা খুশি বলে যা। মনে হয় তুই শুয়ে পড়, আর কষ্ট হচ্ছে, আমি ঠান্ডা করে দিয়েছি আরও, ঘুম ঘুম করো। আর থাকতে পারছে না, বিশাল গরম, বিশাল গরম, বাইরে বাচ্চাগুলো কি করছে।